আলহামদুলিল্লাহ। এটা এখন মিলিত হচ্ছে, মিলিত হওয়ার পরে তারপরে আর এই যে দেখেন, এই যে দেখাই, তারপর তারা এই ভুসিতে আবার ডিম দিবে। আমার কাছে আল্লাহর রহমতে এ পর্যন্ত 500টা বিটল আমার কাছে ছিল প্রথম অবস্থায় 50টা, তারপরে আপনাদের দোয়ায় আমি এ পর্যন্ত 500টা করতে পারছি। তবে আশা করা যায় নেক্সট ডে আরও বেশি হবে। দোয়া রাখবেন আমার জন্য। আমি খুবই অল্প দিয়া শুরু করছিলাম, খুবই অল্প, একবারে 50টা দিয়ে। তো আজ আমার কাছে মোটামুটি 500 হয়ে গেছে। এই যে এগুলি যেগুলি বাদামি কালার, লালটে কালার দেখতেছেন, এগুলো সব হচ্ছে আস্তে আস্তে যে কালো কালার আকার ধারণ করবে। এই যে যেটা, এই যে এই কালারটা দেখতেছেন, এটাও আস্তে আস্তে কালো হয়ে যাবে হয়তো একদিন পরে। এই যে লালটার থেকে সুন্দর সুন্দর কালার। কিন্তু এই জিনিসগুলা প্রথমে থাকে সাদা, সাদাটাও দেখাই। এটা একটা সাদা আছে আমার এখানে দেওয়া আছে, এই দেখেন, এই যে এটা কিন্তু মানে ফুটছে। এই যে এখানকার একটা পিউপা থেকে এই জিনিসটা বের হয়েছে। এই যে আমি এই জিনিসগুলা কাপে দিয়ে তৈরি করছিলাম, এর আগে ভিডিওতে দেখাইছি। এটা ফুটে, এই যে সাদা, এই যে আরেকটা সাদা, এগুলো সব ফুটবে। আমার আরেকটা আছে দেখাই, এই যে এখানে মোটামুটি 100-র উপরে আছে, 100-র মতো হবে। এই সব দেওয়া। এই দেখেন আরেকটা ফুটছে। আবার এই যে এখানে আছে আপনার হচ্ছে কাপের ভিতরে এই জিনিস হওয়ার জন্য দেওয়া আছে। তো এই জিনিসগুলা দেখাই। এটা যেগুলো কালো দেখতেছেন, তো এগুলো হয়তো এক সপ্তাহ বয়স। আর যেগুলো সাদা, আজকে সকালবেলা মোটামুটি 10টার মতো আমি নামাইছি ওইখান থেকে, 10টার মতো এই নামাইছি, যেগুলো লাল কালার দেখতেছেন, তো এগুলি। আর এগুলোতে আগের আমি যে 50টা আনছিলাম, 50টার থেকে যেগুলো ডিম পাড়ছে, বাচ্চা হয়েছে, বাচ্চা ফোটার পরে এই জিনিসগুলি আপনার হচ্ছে তৈরি করছে আর কি। এখানে আছে 500 পিস, আর ওইখানে মোটামুটি আর মানে 600, আর এখানে আছে 100, মোটামুটি 700 আমার হয়ে গেছে 50টার থেকে আল্লাহর রহমতে। এখন সামনে দেখা যাক, চিন্তা ভাবনা তো আছে আরও করার। তো এগুলি যে আপনার ডিম পাচ্ছে, সেই ডিমের বাচ্চা হচ্ছে এই যে পারতেছে, এই যে এগুলো হচ্ছে সেই ডিমের বাচ্চা লার্ভা। এই যে এখানে তো আন্দাজ করা সম্ভব না কতগুলি আছে, ঠিক আছে। এই যে আগে যে 50টা আনছিলাম ওগুলো তো ফুটছে, ফুটে আমি তৈরি করছি 700-র মতো, 500, 550 এরকম তৈরি করছি। তো এখন যেগুলি ডিম পাড়তেছে এই যে দেখেন, এগুলো মোটামুটি হয়ে গেছে। খালি এই গাবলা না, আমার আরও আছে, আমি দেখাই একটু। এটা তো গেল বিটল পোকা। আর কিছুক্ষণ আগে আমি একটা জিনিস চেঞ্জ করলাম, এই দেখুন, কিছুক্ষণ আগে আমি এটা চেঞ্জ করছি। এটাতে লার্ভা মানে ওই কালো বিটলগুলি, এটাতে ডিম দেওয়া শেষ। এই যে এই দেখুন লড়তেছে, দেখেন, তো আমার ক্যামেরা দেখা যায় না। এই যে দেখেন, এটাতে এই এই যে এটা ওই যে যেগুলি ইয়া দেখাইলাম ওগুলো ডিম হচ্ছে বাচ্চা। এই যে এটা একটু বড় সাইজের, প্রথম হয়তো 100টার ডিমের এটা প্রথম, এটা সাইজের হয়ে গেছে, হয়তো আর কিছুদিন গেলে এটাও কাপে দেওয়ার উপযুক্ত হয়ে যাবে। এটার বয়স আপনার হচ্ছে 1 মাস 10 দিনের মতো এটা। তার এই যে এখানে একটা আছে, এটা আপনার এটা ছোট, এটার বয়স আপনার হচ্ছে 1 মাস এখনো হয় নাই, এখনো 1 মাস হয় নাই। এটা তো অসংখ্য আছে, ঠিক আছে। তো এগুলোরে আমি খাওয়ার জন্য দিয়েছি কাঁচা পেঁপে। এই দেখেন কত সুন্দর খাচ্ছে তারা, প্রতিটাতেই কাঁচা পেঁপে দেওয়া আছে। একটা আছে, ওইটা তো আছে লার্ভা, ওইটার মতোই।